নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে একসাথে তোমরা 16টি সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, প্রত্যেকটি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই বন্ধুরা চলছে, ঠিক আছে। অনলাইনে কিন্তু আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো। এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের একদম শেষ সপ্তাহের দিকে এই গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো, যেখানে তোমরা অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। যোগ্যতাগুলো কি বলা হচ্ছে, 8 পাস যোগ্যতাও কিন্তু এখানে পোস্ট পেয়ে যাবে, পাশাপাশি মাধ্যমিক পাস যোগ্যতাও তোমরা কিন্তু পোস্ট পাবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু পেয়ে যাবে, পাশাপাশি গ্র্যাজুয়েট পাস। অর্থাৎ এই যদি যোগ্যতা থাকে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে 16টি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে আমি পরপর কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। দেখো, ফেব্রুয়ারি মাসে কিন্তু সেরা বিজ্ঞপ্তি রয়েছে, ঠিক আছে, এখন কিন্তু শেষ হয়নি। তো দেখো না, টোটালি আমি 16টি চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি, লাস্ট ডেটগুলো কী রয়েছে সমস্ত জানাবো এবং পাশাপাশি তোমাদের এখানে বয়স, বেতন এবং পাশাপাশি বন্ধুরা তোমরা কবে থেকে আবেদন করতে পারবে এবং পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখো bongochakri.com, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অবশ্যই একটু ভিজিট করবে, ঠিক আছে। দেখবে আমাদের এখানে কিন্তু সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ বন দপ্তরের নিয়োগ চলছে, ইন্ডিয়ান অয়েলের নিয়োগ, এয়ারপোর্টের তরফ থেকে নিয়োগ, ইন্ডিগোর তরফ থেকে, অর্থাৎ ইন্ডিগো এয়ারপোর্টের তরফ থেকে নিয়োগ। তো দেখতে পাচ্ছ রেলের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, 84টি রেল স্টেশনের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। পাশাপাশি রয়েছে কনজিউমার অ্যাফেয়ার্স, অর্থাৎ ক্রেতা সুরক্ষা দপ্তরের নিয়োগ চলছে। এইভাবে দেখো বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেটগুলো আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে, লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই লিঙ্ককে ক্লিক করে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করো, ঠিক আছে। তো দেখো আমরা 16টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো আমরা পরপর দিয়ে দিচ্ছি। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে, এক্ষুনি শেয়ার করে দাও। তো প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট দেবো সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিসে জিডিএস নিয়োগ 2025-এর দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, যেখানে দেখো নিয়োগ হচ্ছে branch postmaster, assistant branch postmaster এবং ডাক সেবক, ঠিক আছে। তো এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ বন্ধুরা চলছে। এখানে দেখো 21,413টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। বয়স এখানে বলা হচ্ছে 1/1/2025 তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। আর এখানে দেখো তোমাদের বেতন কাঠামো রয়েছে 12,000 থেকে শুরু, আর এখানে সর্বশেষ রয়েছে 29,380 টাকা।
তো এখানে দেখো আবেদন মূল্য তোমাদের একটা দিতে হচ্ছে, যেটা রয়েছে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পাশাপাশি এখানে তোমাদের দেখো ডেট রয়েছে 3 মার্চ 2024 25, এই নির্দিষ্ট ডেটের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। 3 মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইট বা অনলাইনে আবেদন করার জন্য এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, অনলাইনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি একইভাবে চলে আসি রেলে, দেখতে পাচ্ছি রেলওয়ে গ্রুপ ডি নিয়োগ, এখানে কিন্তু ডেট কিন্তু বেড়েছে বন্ধুরা। তো এখানে দেখো বিভিন্ন টাইপের পদ রয়েছে, লেভেল 1 গ্রুপ ডি পদ রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ আইটিআই যোগ্যতা আবেদন করতে পারবে, অ্যাপ্রেন্টিসের যদি যোগ্যতা থাকে, যে কোনো একটি যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো টোটাল শূন্য পদ রয়েছে 32,438, টোটাল কিন্তু শূন্য পদ রয়েছে। আর এখানে দেখো তোমাদের বয়স বলা হচ্ছে মিনিমাম 18 আর ম্যাক্সিমাম দেখো 36, 18 থেকে 36। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারের নিয়ম অনুসারে যে ছাড়টা পাও সেই ছাড়ও কিন্তু এর সাথে তোমরা এক্সট্রা পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেক মাসে তোমাদের কিন্তু দেখো এখানে 18,000 টাকা এবং সব কিছু মিলে মোটামুটি 31,000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু একটা স্যালারি এখান থেকে নিতে পারবে, ঠিক আছে। আবার 8 পে কমিশন যদি বসে যায় সেক্ষেত্রে কিন্তু স্যালারি কাঠামো আরও বাড়বে, ঠিক আছে। তো দেখো এখানে আবেদন মূল্য তোমাদের কত লাগবে, ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা লাগবে, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা তোমাদের আবেদন মূল্য লাগবে। এখানে 1 মার্চ 2025 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে 1 মার্চ 2025। এই দেখো এখানে কিন্তু ক্লিক here রয়েছে, এরপর ক্লিক করে তোমরা সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী চলেছি railway ministerial and isolated category নিয়োগ 2025। এখানে গ্রুপ সি এবং বি এই গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে আমাদের যোগ্যতা বলা আছে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, পোস্ট গ্রাজুয়েশন যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে এবং প্রফেশনাল কোর্স তোমাদের কিন্তু করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। দেখো টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 1036 টোটাল ভ্যাকান্সি রয়েছে। আর এখান থেকে 18 থেকে 48-এর মধ্যে যদি বয়স থাকে 1/1/2025 হিসেবে অ্যাপ্লাই করতে পারবে। লেভেল দেখো 2 এবং 8 অনুসারে তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। দেখো তোমাদের আবেদন মূল্য কত লাগবে, আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা, আর এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হবে। এখানে 28 february 2025 লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। ক্লিক here, এখানে ক্লিক করে সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। পরবর্তী চলে আসি DFCCIL এর তরফ থেকে নতুন নিয়োগ। দেখো এখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, এক্সিকিউটিভ রয়েছে, জুনিয়র এক্সিকিউটিভ, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, ITI, diploma engineer, CA, CMA এই সমস্ত কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দেখো 642 টোটাল ভ্যাকেন্সি রয়েছে, আর এখানে 18 থেকে 33-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর বেতন কাঠামো রয়েছে 16,000 থেকে শুরু করে 50,000-এর মধ্যে তোমাদের বেতন হবে। আর এখানে দেখো তোমাদের আবেদন মূল্য যেটা লাগছে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 1000 টাকা, এসসি এসটি এবং পাশাপাশি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে দেখো 500 টাকা আবেদন মূল্য লাগবে।
এবং এখানে দেখো লাস্ট ডেট কি রয়েছে, এখানে লাস্ট ডেট রয়েছে 22শে মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি West Bengal cooperative service commission নিয়োগ 2025। এখানে যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্লার্ক পোস্ট রয়েছে। আর এখানে যে কোনো শাখার গ্রাজুয়েট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। 85 টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 40 মধ্যে তোমাদের বয়স হতে হবে। 1/1/2025-এ বয়সটি ক্যালকুলেশন করতে হবে। এখানে 21,000 থেকে শুরু করে 21,883 টাকা থেকে শুরু করে 58,644 টাকা পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্যালারি থাকবে। আর পাশাপাশি এখানে দেখো তোমাদের আবেদন মূল্য যেটা লাগছে সেটা ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 650 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা আবেদন মূল্য লাগবে। আর এখানে 27শে february 2025 হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু অনলাইনে এখানে আবেদন করতে পারবে। পরবর্তী চলে আসি সিআইএসএফ এর তরফ থেকে কনস্টেবল ড্রাইভার পোস্টে তোমাদের নিয়োগ, যেখানে দেখো কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। পাশাপাশি দেখো মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে এবং সাথে দেখো ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 1124টি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর 21 থেকে 27-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। আর 21 থেকে দেখে 21,700 থেকে শুরু করে 69,100 টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকবে। আর ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয় 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 4/3/2025 হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আরও যদি চাকরির অফিসিয়ালি আপডেট যদি পেতে চাও এর লিঙ্কের উপর ক্লিক করো। ফরেস্ট ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট 2025 বন বিভাগে তোমাদের কিন্তু নিয়োগ চলছে মাধ্যমিক পাসের যোগ্যতায়। এর উপর ক্লিক করে তোমরা কিন্তু আরও ডিটেলস আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে এই নিয়োগ সংক্রান্ত। পরবর্তী দেখো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া নিয়োগ 2025 রয়েছে। এখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করতে পারবে। 241টি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটিতে অবশ্যই এক্ষুনি একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। দেখো 8/3/2025 হিসেবে তোমাদের এখানে বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। আর এখানে দেখো 72,040 টাকা তোমাদের পার মান্থ স্যালারি থাকবে। আর এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 1000 টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা লাগবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই মার্চ 2025। আর এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি West Bengal cooperative service commission নিয়োগ 2025। এখানে দেখো অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার এবং আরও অন্যান্য পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু সমস্ত পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 92টি। আর 1/1/2025 হিসেবে তোমাদের কিন্তু 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু 10,000 থেকে শুরু করে 37,000 পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি কাঠামো দেওয়াটা রয়েছে।
আর এখানে দেখো আবেদন মূল্য লাগবে 650 টাকা ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট, আর 250 টাকা লাগবে হচ্ছে এসসি উমেন ক্যান্ডিডেট, ঠিক আছে। আর 1 মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট। এদের অফিসিয়াল ওয়েবসাইটকে তোমরা কিন্তু সবাই আবেদন করে দেবে। কলকাতা সিটি সিভিল কোর্টের তরফ থেকে নিয়োগ, যেখানে law division assistant, law division clerk এবং সুমন ভ্যালি এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে। মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং কম্পিউটার সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে। 14টি টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 1/1/2025-এ তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। আর পে লেভেল দেখো রয়েছে 5 এবং 6-এর পে লেভেল অনুসারে তোমাদের কিন্তু স্যালারি কাঠামো পেয়ে যাবে। পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 600 টাকা লাগবে। এসসি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে 400 টাকা আবেদন মূল্য লাগবে। এখানে 26শে দেখো february 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। আজকের ডেট রয়েছে, তো ডেট খুব সীমিত, হাতে কিন্তু সময় নেই। অবশ্যই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু রাত 12টা পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ কিন্তু পাবে, ঠিক আছে। পরবর্তী চলে আসি দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট কোর্টের নিয়োগ, নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 পোস্টের তরফ থেকে নিয়োগ, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট এবং ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। আর এখানে দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে 19টি, আর 18 থেকে 32-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। 1/1/2025 বয়সটি ক্যালকুলেশন করতে হবে। 32,100 থেকে শুরু করে 82,900 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু এখানে স্যালারি কাঠামো থাকবে। আর আবেদন মূল্য কত লাগবে? ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 100 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হবে। 2 মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী চলে আসি কলকাতা সিটি কমার্শিয়াল কোর্টে নিয়োগ। দেখো এখানে নিয়োগ হচ্ছে English stenographer, law division assistant, data entry operator group D, এই সমস্ত নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, যেখানে 8 পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 8 পাস যোগ্যতা, মাধ্যমিক পাসের যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্রাজুয়েট পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে শূন্য পদ রয়েছে 14টি। এখানে 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে লেভেল 1, 6 এবং 10-এর কিন্তু স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের 26শে february 2025 আছে আজকের ডেট রয়েছে, অবশ্যই যদি তোমরা পারো আবেদন করে দেবে। পরবর্তী রয়েছে West Bengal cooperative service commission নিয়োগ 2025। এখানে দেখো বিভিন্ন অফিসার ক্যাডার পোস্টের তরফ থেকে নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। 11টি টোটাল শূন্য পদ রয়েছে। 1/1/2025 হিসেবে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 71,578টি টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 650 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 250 টাকা আবেদন মূল্য দিতে হবে। এখানে 6 মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে এসেছি আইওসিএল রিক্রুটমেন্ট 2025। এখানে 246টি কিন্তু শূন্যপদ রয়েছে। এই নিয়োগের ডিটেলস আপডেট পেতে অবশ্যই এর উপরে ক্লিক করে তোমরা ডিটেলস আপডেট কিন্তু পেয়ে যাবে। এদের এই ডিটেলস আপডেট পেতে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো।
দেখো, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্টে নিয়োগ। দেখো, যেখানে বলা হচ্ছে law division clerk, process server, group D English, stenographer, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। এখানে 8 পাস, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। আর এখানে বলো 46টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। মিনিমাম বয়স যেটা বলা হচ্ছে 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম বয়সটা কিন্তু এখানে ক্যালকুলেশন নেই। তো মোটামুটি 18 থেকে 40 যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারি রয়েছে লেভেল 1, 5, 6 এবং 10-এর স্যালারি কাঠামো রয়েছে। এখানে দেখো 28শে february 2025 লাস্ট ডেট, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। দেখো, এখানে কিন্তু টোটাল গুরুত্বপূর্ণ 16টি চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম। তো এইভাবে যদি তোমরা আমাদের এই চ্যানেল থেকে এইভাবে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো যদি পেতে চাও, তো অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে, আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিতে হবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। তো এইভাবে সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো পেতে যদি চাও আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।